Hi friend, good morning. আজকে আমাদের মামবুড়ির বার্থডে ছিল, তার জন্য আমি ওকে উইশ করতে গেছিলাম সকালবেলা, সকাল ছটা বাজে। দেখো ও এখন রেডি হচ্ছে, লোকনাথ বাবার মন্দিরে যাবে বলে। আর ও চলেও গেছে লোকনাথ বাবার মন্দিরে। এই যে চারিদিকটা দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর জায়গাটা, দেখ ওখানে গেলে তোমাদের ভালো লাগবে। এটা লোকনাথ বাবার কচুয়া মন্দির বলে এটা। দেখো ওরা এবার ফুল বেলপাতা এসব কিনছে, বাবাকে যা যা দিয়ে ওরা পুজো দেবে। ওরা চলে গেছে জল আনতে আর হাত পা ধুতে গেছে। সকালবেলা ওরা চান দান করে গেছে, কিন্তু বাবার মাথায় জল ঢালবে বলে ওখান থেকেই দুধ পুকুর থেকে জল নিতে হবে বলে ওরা পুকুরে নেমে গেছে। তিনজনে মিলে পুকুরে নেমে গেছে, ওরা জল আনতে গেছে। প্রচুর বিরক্ত করছিল, ওর জন্য ওর মা ওর মা পিসেমশাইয়ের কাছে রেখে গেছে। এই যে দুধ পুকুর, এটা চলে গেছে ওরা পুজোর স্থানে। দেখো ঠাকুরের এখানে চলে গেছে, পুজো দিতে বসে গেছে। আশপাশটা খুবই ফাঁকা ছিল, ওরা বেশি ভিড়ের মধ্যে পুজোটা দিতে দিতে হয়নি, খুবই ফাঁকা ছিল। ফাঁকা ছিল বলতে কি ওরা ওরাই গেছিলো শুধু পুজো দিতে। দেখো এখন দুপুর হয়ে গেছে, মামবুড়িকে আমরা চলে এসেছি ভাত দেওয়ার জন্য। ওর মা কি কি রান্না করেছে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পাঁচ রকম ভাজা হ্যানা ত্যানা করে দিয়েছে। ওর নিজস্ব কোনো রকম এখনও চয়েস হয়নি, ওকে যা দেবে তাই খাবে। দেখো রেডি করা হয়ে গেছে, এই যে ওকে দেওয়া হয়েছে খেতে। ও ভীষণ কান্নাকাটি করছিল, বসতে কিছুতেই চাচ্ছিল না, ওকে জোর জবরদস্তি বসানো হয়েছে। ও ভীষণ বিরক্ত বোধ করছিল, কিছুতেই ও খাবেও না, ও বসবেও না। ওর জন্য আমি ওর পাশে বসেছিলাম। ওর ওই ক্যাডবেরির বা পাত্রটা নিয়ে আমি বসেছিলাম, ও ফেলছিল তুলছিল, এটাই ওর খেলা ছিল। আর আমার এখনও স্নান হয়নি, ওই দিনটা আমার খুব একটু লেট হয়ে গেছিলো। ওই দিন সব একসঙ্গে আমার কাজ পড়ে গেছিলো, তার জন্য আমি ওর জন্য আমার ফেসটা দেখাইনি খুব একটা। দেখো দাদু ওকে দেওয়া দিচ্ছে খাবারটা, ওর দাদুর খাবারটা খাবে কিন্তু ও ওয়াক টানবে, ওর এটাই হচ্ছে বাজে হ্যাবিট। ওকে যে যাই দাও না কেন ও ওয়াকটা ও টানতেই হবে। ওর ঠাম্মিও খুব ভুলিয়ে ভালিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তাও খাচ্ছিল না। যদিও বা খেয়েছে, তারপরে ও আবার বমি করে দিয়েছিল। ওর মা মার দিতে ইচ্ছা হচ্ছিলো বলে ওর মা একটু পায়েস তুলে দিয়েছিল, কিন্তু তাও বমি করে দিয়েছিল। ওর মা খাওয়ানোর পরে ওর ঠাম্মি দাদু যেটুকুনি যা দিয়েছে সবটাই তুলে দিয়েছে। ওর কেন জানি না ওর এই ওয়াক টানার স্বভাব। ডক্টরকেও বলা হয়েছে, ডক্টর বলছে ওটা কোনো প্রবলেম না। দেখো ওর মা দিচ্ছে, দেওয়ার পরেই ও যেটুকুনি দাদু ঠাম্মি দিয়েছে সবই তুলে দেবে।
ওর কাছেই আমি বসেছিলাম যাতে ও বেশি না কাঁদে। দেখো আমি বসে আছি, আমি স্নান করিনি, তখন প্রায় দেড়টা বেজে গেছিলো, কিন্তু আমার কাজের জন্য একটু লেট হয়ে গেছিলো স্নান করতে। তুলে দিয়েছে, কান্নাকাটি করছে। ঠাম্মি জল দিচ্ছিল, ঠাম্মি পাচ্ছিল না, তাই আমাকে বলল জলটা খাইয়ে দে। কিছুই খেতে চায় না ও, যেটা খাওয়ানো হয় সেটাতেই ওয়াক করে। দেখো আমরা চলে এসেছি সন্ধেবেলা, পাটি সাটি করছি, নিয়ে খেতে বসলাম। তখন নটা সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটা বাজে। যার বার্থডে সে কী খাবার খাচ্ছিল দেখো। টাটা বাই ফ্রেন্ড, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।